এই কত ফুল ফুটেছে, বেগুন আছে, আর কিছু তোলা হয়েছে আর কিছু আর এই দেখো
কর্মফল খুবই ভয়ঙ্কর জিনিস। আপনি আজ যা করবেন কাল ঠিক তাই ফেরত পাবেন। শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো শনিবার সকালবেলা, তো সারাদিনটা কিভাবে কাটাই সেটাই শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরই হাতে ঝ্যাঁটা, খুন্তি এগুলোই উঠে যায় নেতা, তাই না? কি আশ্চর্য জীবন, প্রত্যেক দিন একই কাজ একই রকমভাবে আমাদের করতে হয়। এই যে সকালবেলা উঠে কত কাজ থাকে, তারপর ঘরগুলো ঝাড়ফাড় দিয়ে ঘর মুছে নিলাম, এখন এঁটো বাসনগুলো মেজে নিচ্ছি। আর প্রতিটা মুহূর্তে মুহূর্তে প্রতিটা সেকেন্ডে যদি ভিডিও ক্লিপ তোলা যেত তাহলে হয়তো ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যেত, কিন্তু সেটা না করে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে একটা পাঁচ মিনিট কি সাত মিনিটের একটা ভিডিও আমরা রেডি করি, তাই না? কিন্তু কি করা যাবে, এভাবেই চলছে জীবন। এই যে বাসন টাসন মেজে জামা কাপড় কেচে আজকে আবার সুন্দর রোদ্রু উঠেছে, তো এই চলে এলাম নিচে। আর নিচে বেশি এখন মেলতে নামি না, তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তো এই যে এখন ঝটপট নিচে চলে এলাম যে রোদে ভালো করে জামা কাপড়গুলো শুকিয়ে নিই। এতদিন তো পুরো ড্যাম ড্যাম ঘরেই এখানে সেখানে বেলকনিতে মেলে দিতাম, তো আজকে একটু রোদেই দিয়ে দেবো জামা কাপড়গুলো, তার জন্য সব কেচে নিচে চলে এসেছি। আর রোদের জন্য তাকানো যাচ্ছে না, এত রোদ্রু উঠেছে। কাজের যেন আর শেষ নেই। ঘরে গিয়ে এখনও অনেক কাজ রয়েছে, তারপর স্নান করব, স্নান সেরে নিয়ে পুজো দিয়ে তারপর আজকে রান্নাবান্নায় ঢোকার ইচ্ছে। এই যে স্নান সেরে যদি আসতাম গাছের ফুলগুলো নিয়ে যেতে পারতাম, তো স্নান করে এসে আবার ফুলগুলো নিতে হবে। তো উপর থেকে নিচে আসা হয় না, আর আজকে রোদ্রু উঠেছে বলে বেশি আসছি। তো এই যে আমার তুলসী গাছগুলো খুব সুন্দর, তুলসী গাছ তো পুজোতে লাগে আর ভীষণ উপকারী, অনেক গাছ হয়েছে এখানে। তারপরে এই যে ঘরে চলে এসেছি, আর ঘরে এসে এত মাথা ব্যথা করছিল, মাথা ভর্তি করে তেল দিয়েছি যে আজকে শ্যাম্পু করে নেব পরে। আর শনিবার মানেই নিরামিষ রান্না, আর নিরামিষ খাবার গরম গরম খেতে বেশ ভালো লাগে। তারপর এই যে রান্না করে নিয়েছি ডাল, আলু পোস্ত, ডাল করেছি, মুগ ডাল করেছি, আর আলু পোস্ত করেছি, সোয়াবিন দিয়ে পুঁই শাক করেছি। তারপর একটু পোস্ত, এই আলু পোস্ত করারই একটু পোস্ত রেখে দিয়েছিলাম, ওর বাবা পোস্ত বাটা খেতে খুব ভালোবাসে। তো তারপর এগুলো আর এদিকে করব, এই যে পোস্ত বাটাটা রয়েছে, আর একটু ব্যাটার গুলে নিয়ে নিয়েছি, আর কাঁকরোলের পুর। তো কাঁকরোলের পুর রেসিপিটি অন্যদিন না হয় শেয়ার করব। তো এরপর কাঁকরোলের পুরটা আমি ভেজে নিয়ে স্নান সেরে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি। তো একটু ঘুম থেকে উঠে রাই বায়না করছিল ছাদে যাবে, আর আমারও হঠাৎ করে মনটা খুব খারাপ লাগছিল। তো সেই মনটা ভালো করার জন্য ভাবলাম যে একটু ছাদে গিয়ে বসি, আর তারপরেই আমার মেয়ে যা শুরু করলো, তোমরা একটু দেখে নাও।
মা, তোমার মন খারাপ কেন?
কোথায় মন খারাপ সোনা? মন খারাপ না তো।
তোমার তো এক্ষুনি মন খারাপ হলো, আমি দেখতে পেলাম।
তুমি আমার মন ভালো করার জন্য এটা এনেছো?
হ্যাঁ।
উমা, কি সুন্দর, বাহ, আমার মন ভালো হয়ে গেছে।
আমার আমার সোনা মা। হুম।
আর বসে থাকতে থাকতেই না আকাশটা লাল হয়ে সূর্যটা ডুবে যাচ্ছে। আর ভাবলাম সত্যি আমার মেয়ে কি করে বুঝে গেল যে আমার মনটা ভালো লাগছিল না, তার জন্য ও আমাকে, আর সন্তানরা সত্যি সামনে থাকলেই যেন মন ভালো হয়ে যায়। আর তার মধ্যে কি সুন্দর একটা ফুল আর পাতা দিয়ে আমাকে দিল, তো সেটাই কে দেয় তাই না? তো সেটা দেখে, সেটা পেয়ে সত্যি আমার মনটা ভালো হয়ে গেল। আর এই দেখো দিন শেষে সূর্যিটা ডুবে যাচ্ছে। সারাদিন সবার কত না আনন্দে, কত না দুঃখে, কত না হাসি কান্নায় চলে যায়, তাই না? আবার রাত্রি হবে, আবার পরের দিন সকাল হবে, আবার নতুন একটা দিন আসবে। এর মধ্যে কে যে কীরকম থাকবে, কে কীভাবে থাকবে, সেগুলো ভাবলে যেন অবাকই লাগে। কারণ এক যে দিনটা চলে যায় সেই দিনটাই ভালো চলে যায়, আর যেই দিনটা আসে সেটাই ভয় হয় যে কী যে আসতে চলছে। আর এই যে কত পাখি, পাখিগুলো যার যার ঘরে চলে যাচ্ছে, আর দিন শেষে সবাই আস্তানা খোঁজে তার মাথা গোঁজার জায়গাটা, তাই না? আর এই রাতেই নেমে আসে কত বা বিপদের ছায়া, যেটা এক রাতে হয়ে গেল কিছুদিন আগে। সারা দেশবাসী জেনে গেল দিনের আলোটার সাথে যেন ভয় কম থাকে, আর রাতেই ভয়ের বাসা কুড়ে কুড়ে খায়। তো তারপর না বাড়িতে চলে এলাম। ঘরে চলে এসে সন্ধেবাতি দেব। তো তারপর দেখি ঠাকুরের জামাগুলো মেলে রেখেছিলাম। ওই যে বললাম প্রতিটা কাজ তো আর শেয়ার করা যায় না। তো রাই পুরো ঘেমে গেছিলো, ওকে এসে ঘরে একটু চেঞ্জ করে দিলাম। আর তারপরে যে জামা কাপড়গুলো একটু মেলে নিলাম ভেজাগুলো, আর ঠাকুরের জামা কাপড়গুলো তুলে আবার সন্ধেবাতি। তো এইভাবেই আমাদের কিন্তু দিন চলে যাচ্ছে। তারপর সন্ধেবাতি দিয়ে রাইকে পরিয়ে সোজা চলে এসেছিলাম কিচেনে। আর আজকে ডিনারের জন্য করে নিয়েছি রুটি আর একটু এই যে গাঠি কচু, অনেকে বলে মুখী কচু। তো এটা দিয়ে শনিবার যেহেতু নিরামিষ, তো এটা দিয়েই একটু পাঁচফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে ভাজা মশলা দিয়ে একটু তরকারি করে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে পাশে থেকে যাবেন। Thanks for watching.